আসসালামু আলাইকুম। ডিগ্রি ফার্স্ট ইয়ারের এক্সাম রুটিন অলরেডি প্রকাশ হয়েছে। যাই হোক, বহু প্রতীক্ষার এই রুটিনটা সবাই ভাবতেছে যে কবে রুটিনটা প্রকাশ হবে, ঈদের আগে কি পরে, সব কিছু মিলিয়ে একটা এলোমেলো অবস্থা। যাই হোক, অনেকে প্রিপারেশন নেন নাই। যাই হোক, রুটিন তো প্রকাশ হয়েছে, এখন আমরা তো রুটিন পড়বো এবং কীভাবে প্রিপারেশন নেবেন ধারাবাহিকভাবে আমাদের Alamin ITBD YouTube চ্যানেলে ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। এখানে লেখা আছে 2022 সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2022 সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা আগামী 22/2/2024 তারিখে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। প্রথমে হচ্ছে বিষয় করে, তারপর পরীক্ষার সময় হচ্ছে দুপুর 1টার থেকে শুরু। পরীক্ষার সময়কাল প্রশ্নপত্র উল্লেখিত। তারিখ 22শে ফেব্রুয়ারি 2024 বৃহস্পতিবার। Islamic studies, apply home economics, ব্যবস্থাপনা, যার যেটা আছে সেটা পরীক্ষা হবে প্রথম পত্র। তারপরে 25/2/2024 রবিবার মনোবিজ্ঞান বিষয় কোড এখানে দেওয়া আছে, যার যার মনোবিজ্ঞানের বিষয় কোড যেটা সেটা মিলিয়ে নেবেন। তারপরে ক্রিয়া বিজ্ঞান, এই দুইটা পরীক্ষা হবে এই দিনে প্রথম পত্র। তারপরে কোনটা হচ্ছে 27/2/2024, এখানে আছে বাংলা, এটা হচ্ছে সবারই কম্পালসারি। এখানে প্রথমে দেওয়া আছে বাংলা, যেটা কম্পালসারি সবারই। ইংরেজি, এটাও কম্পালসারি যাদের দেওয়া আছে তাদের। তারপরে বেসিক, এখানে বিষয় কোডগুলো
সেগুলো আমি কি করবো?
এই গেল। তারপরে হচ্ছে 28/2/2024 স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস আবশ্যিক। তারপর 29/2/2024 গণিত বিষয় কোড এখানে দেওয়া আছে, এটাও প্রথম পত্র উচ্চ সঙ্গীত। তারপর 3/3/2024 গার্হস্থ্য অর্থনীতি ড্রামা স্টাডিজ প্রথম পত্র। 4/3/2024 দর্শন, এটা যারা মানবিক সে বিএ তাদের আছে এটা প্রথম পত্র। তারপরে 5/3/2024 মঙ্গলবার রাষ্ট্রবিজ্ঞান, ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, উদ্ভিদ বিজ্ঞান প্রথম পত্র। 6/3/2024 পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত অথবা লোকসঙ্গীত প্রথম পত্র। 7/3/2024 ইসলামিক ইতিহাস, সাংস্কৃতিক, রসায়ন অথবা ইতিহাস, এই তিনটা পরীক্ষা হবে। তারপরে 21/4/2024 অর্থনীতি, প্রাণী বিজ্ঞান এই প্রথম পত্র, এই দুইটা পরীক্ষা হবে, বিষয় করতে ডান পাশে দেওয়াই আছে। তারপরে 22/4/2024 ভূগোল, পরিবেশ ও general science, food and nutrition অথবা হিসাব বিজ্ঞান, এই তিনটাই পরীক্ষা হবে প্রথম পত্র। তারপরে 23/4/2024 সমাজবিজ্ঞান, সমাজকর্ম, পদার্থবিজ্ঞান, মার্কেটিং প্রথম পত্র। যাই হোক, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা ডিগ্রি ফার্স্ট ইয়ারের স্পেশাল ডকেট সাজেশন দিই, এটাই মনে রাখবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা একটু ঘাটাঘাটি করে দেখবেন, এখানে অনেক ভিউ আছে আমাদের ইয়াগুলো এবং কমেন্টগুলো চেক করে দেখবেন অনেক দর্শকরা কমেন্ট পেয়েছে। তারা যে সমস্ত ডিগ্রির ছাত্রছাত্রী ন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্রছাত্রী আমাদের ভিডিও দেখে তারা অনেক কমন পায়। তারপরে 24/4/2024 ইসলামিক ইতিহাস, সাংস্কৃতিক রসায়ন, ইতিহাস, হিসাব বিজ্ঞান। 25/4/2024 ভূগোল, পরিবেশ, জেনারেল সায়েন্স, ফুড দ্বিতীয় পত্র। তারপরে 28/4/2024-এ গার্হস্থ্য অর্থনীতি, ড্রামা মিডিয়া স্টাডিজ দ্বিতীয় পত্র। 29/4/2024-এ অর্থনৈতিক প্রাণী বিজ্ঞান দ্বিতীয় পত্র। 30/4/2024 Islamic studies apply human economics দ্বিতীয় পত্র। 2/5/2024 রাষ্ট্রবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, ফিনান্স অ্যান্ড বিজ্ঞান দ্বিতীয় পত্র। 5/5/2024 পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত দ্বিতীয় পত্র। এবং 6/5/2024-এ আসে সমাজকর্ম, সমাজবিজ্ঞান, পদার্থবিজ্ঞান তিনটা পরীক্ষা দ্বিতীয় পত্র। 7/5/2024-এ গণিত, তারপরে 8/5/2024-এ দর্শন, মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্র। 9/5/2024-এ মনোবিজ্ঞান, ক্রিয়া বিজ্ঞান। 12/5/2024-এ বাংলা সাহিত্য ঐচ্ছিক, ইংরেজি সাহিত্য ঐচ্ছিক, বেসিক হোম ইকোনমিক, আরবি, পলি, সাংস্কৃতিক দ্বিতীয় পত্র। যাই হোক, এখন একটু বিশেষ দ্রষ্টব্য পড়ি। কলেজ অধ্যক্ষগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট nu.ac.bd হতে কলেজের পাসওয়ার্ড ব্যবহার করে পরীক্ষার্থীদের প্রবেশপত্র ডাউনলোড প্রিন্ট করে বিতরণ করবেন। বিতরণের পূর্বে প্রবেশপত্র অধ্যক্ষের নির্ধারিত স্থানে সংশ্লিষ্ট কলেজ অধ্যক্ষ মহোদয় স্বাক্ষর এবং ফ্যামিলি করবেন। পরীক্ষা শুরুর অন্তত পক্ষে 3 দিন পূর্বে প্রবেশপত্র বিতরণ কাজ শেষ করতে হবে। তাই অবশ্যই অবশ্যই কলেজে যোগাযোগ করবেন। যাদের সেশন চার্জ এবং বেতন দেওয়া বাদ আছে তারা কিন্তু এগুলো দিয়ে আপনার প্রবেশপত্রগুলো সংগ্রহ করবেন এবং প্রবেশপত্র আনার অবশ্যই পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবেন, 500-600 টাকাও নিয়ে যাবেন, লাগলে লাগতে পারে। তারপরে পরীক্ষার স্থান, তারিখ, সময় জানানো হবে পরে। ব্যবহারিক পরীক্ষার স্থান সব কিছু বিস্তারিত জানতে পারবেন ধারাবাহিকভাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালাম।